বাড়িতে থাকা সুজি দিয়ে একদম অমৃত স্বাদের এই সুজির রেসিপি মুখে দিলেই একেবারে মিলিয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমার পরিবারের সকল বন্ধুদেরকে জানাই অনেক ভালোবাসা, অনেক স্বাগত। তো প্রতিদিনের মতন আজকে আমি একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। বাড়িতে থাকা সুজি দিয়ে একেবারেই সহজ উপায়ে কিভাবে সুজি ভোগ তৈরি করবে সেটাই আজকে কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। এই অমৃত স্বাদের এই সুজি ভোগ যা খেতে লাগে অমৃত, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। আবার কখনো ঠাকুরের ভোগে, আবার মন চাইলে কোনো সময় যদি মিষ্টি খেতে মন চায় তখনও কিন্তু এটা চটপট বানিয়ে নেওয়া যায়। তো এই রেসিপিটা বানাতে গেলে কি কি লাগছে চলো সেটাই দেখে নেওয়া যাক। সবার প্রথমে বলি, আমার পরিবারে আজকে যারা নতুন আছো তাদেরকে অসংখ্য ভালোবাসা। যদি আমার ভিডিওটি আজকে ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। একদম সামান্য উপকরণ দিয়েই কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যায়। তো চটপট চলো আমার রান্নাঘরে। তো সবার প্রথমে একটি কড়া বসিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি দু চামচ মতন ঘি। তো ঘিটা হালকা গরম হয়ে আসলে তাতে আমি কিছুটা ড্রাই ফ্রুট এখানে ভেজে নিচ্ছি। তো তোমরা চাইলে এখানে কাজু, কিশমিশ, ব্ল্যাক রেজিন, আলমন্ড এগুলো দিতে পারো, পেস্তা দিতে পারো, কিন্তু আমি একেবারেই যেহেতু ঘরোয়া উপায় করছি তাই কোনো কিছুই দিচ্ছি না। সামান্য কাজু বাদাম আর কিশমিশ আমি কিন্তু এই ঘিয়েতে ভেজে নিচ্ছি। তো এইটা ভাজার সময় একটু খেয়াল রাখতে হবে, আঁচটাকে একটু কমিয়ে রাখতে হবে, না হলে কিন্তু খুব চট করে কালো হয়ে যাওয়ার চান্স থাকে। তারপরে আমি আরও দু চামচ মতন ঘি দিয়ে দিয়েছি। এরপর আমি এক কাপ সুজি দিয়েই কিন্তু এই রেসিপিটা করব। তাতে দিয়ে দিয়েছি তিনটে এলাচ একটু ফাটিয়ে নিয়েছি, আর দিয়েছি দুটো তেজপাতা। কয়েক সেকেন্ড জিনিসটা নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি কিন্তু এখানে সুজিটা দিয়ে দেব। খাবার পরে এবং বিকেলের যদি কোনো রকম কিছু খাবারের ইচ্ছে থাকে, মুখটা মিষ্টি মিষ্টি মন চায়, তখন কিন্তু এরকম একটা রেসিপি বানিয়ে কিন্তু অনায়াসে খেয়ে ফেলতে পারো। তো দেখতেই পাচ্ছ সুজিটা কিন্তু আমি ঘিয়ের মধ্যে দিয়ে দিয়েছি। ঘিয়ের মধ্যে কিন্তু বেশ কিছুক্ষণ সুজিটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে, হাই ফ্লেম টু মিডিয়ামে সুন্দরভাবে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। কয়েক সেকেন্ড নাড়াচাড়া হয়ে যাওয়ার পর সুজির কালারটা যখন হালকা একটু ব্রাউন হয়ে আসবে তাতে দিয়ে দেবো জল। জলটা দেওয়ার সময় কিন্তু গ্যাসের আঁচটাকে একটু কমিয়ে রেখে দেবো। এখানে আমি এক কাপ সুজি নিয়েছি, জল দিয়েছি দু কাপের থেকে একটু বেশি। জলটা দিয়ে জলটা যখন একটুখানি শুকিয়ে আসবে তাতে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতন গুঁড়ো দুধ। যেহেতু আমি এখানে কোনো লিকুইড দুধ ব্যবহার করিনি তাই জন্য কিন্তু আমি এখানে গুঁড়ো দুধ ইউজ করেছি। তো তোমরা অবশ্যই কিন্তু গুঁড়ো দুধটা এখানে অ্যাপ্লাই করো। আর যদি তোমরা গুঁড়ো দুধ দিতে না চাও তো সেখানে তোমরা এক কাপ দুধ, এক কাপ জল বা দু কাপ মতন তোমরা দুধ দিয়েও কিন্তু করতে পারো।
এক কাপ যেহেতু সুজি নিয়েছি, আমি হাফ কাপের একটু বেশি চিনি নিয়েছি আর দিয়েছি এক পিঞ্চ মতো নুন। তো এক কাপ সুজিতে হাফ কাপের একটু বেশি চিনি নিলেই কিন্তু মিষ্টির যে ভাবটা সেটা একেবারেই কিন্তু সুন্দরভাবেই হবে। আর নুনটা অবশ্যই তোমরা তোমাদের ইচ্ছে মতন দিও। অনেকেই নুনের যে স্বাদটা পছন্দ করে না, আবার কোনো কোনো ক্ষেত্রে মিষ্টি রান্নাতে সামান্য যদি একটু নুন পড়ে সেটাতে কিন্তু ব্যালেন্সটা খুব সুন্দর হয়। পাঁচ থেকে সাত মিনিট মতন জিনিসটা নাড়াচাড়া করে নিয়ে কিন্তু আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়েছি। তো যখন একটু গরমটা কমে যাবে, হালকা যখন উষ্ণ থাকবে, তখন আমি এই কন্টেনারের মধ্যে সামান্য ঘি মাখিয়ে নিয়েছি। তোমরা চাইলে যে কোনো প্লেটেও সার্ভ করতে পারো। তো আমি এই কন্টেনারটার মধ্যে ঘি লাগিয়ে নিয়েছি হালকা, যাতে অনায়াসে জিনিসটা উঠে আসে। তো দেখো কত সুন্দর হয়েছে জিনিসটা দেখতে। তো এমন একটা রেসিপি যদি হয় ঠাকুরের ভোগে সুন্দরভাবে রাতের ডিনারের পরে এক পিস, যদি তোমরা এটাকে পিস পিস করে কেটে রাখো তাহলে কিন্তু খাবারটা একেবারেই জমে যাবে। আর এই ভাজা ড্রাই ফ্রুটগুলো থাকার কারণে এর স্বাদ হয়ে যাবে আরও সুন্দর। তো কেমন লাগলো এই সুজি ভোগের রেসিপিটি অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিও। আর এত সুন্দর সহজ উপায়ে এই সুজি ভোগের রেসিপিটি যদি তোমরা একবার ট্রাই করে দেখো তাহলেই বুঝতে পারবে যে কতটা সুস্বাদু হয়। তো দেখতেই পাচ্ছ কতটা সফট, মুখে দিলেই কিন্তু অমৃতের মতন মিলিয়ে যাচ্ছে। তো চলো আজকের মতন আমার এই ভিডিওটা এ পর্যন্তই রাখছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো কোনো রেসিপি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন আমার এই ভিডিওটি এটুকুই। টাটা।